আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখতেই পারছেন সকাল সকাল একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বাজারের দিনে আমার শ্বশুর বাজার থেকে পেঁয়াজ বিক্রি করে পাঙাশ মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছে। আমরা সবাই পাঙাশ মাছ খাইতে পছন্দ করি, এর জন্য অনেক বড় একটা পাঙাশ আনছে। যেহেতু পাঙাশ মাছে কাঁটা থাকে না, সেহেতু আমার মেয়েও খেতে পছন্দ করে। তো ইলিশ মাছ আনার সঙ্গে সঙ্গে আমি কেটে কুটে রান্না করতে চলে গেলাম। আমরা সব কিছু পাটায় বেটে আর কি মশলাগুলো দিয়ে রান্না করি। এই তো আমার ইলিশ মাছ রান্না করার রেসিপি। আমাদের এখানে সবাই ইলিশ মাছের হালকা পাতলা ঝোলটা খেতেই পছন্দ করে। আমরাও পাতলা ঝোল খেতেই পছন্দ করি অন্যান্য কিছু রান্না করার থেকে। কিন্তু যে সময় মুখী কচু যেটা পাওয়া যায় ওইটা দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে, কিন্তু এখন তো আর সেটা পাবো না, এর জন্য আর কি এভাবেই ঝোল করতেছি, পাতলা ঝোল, ইলিশ মাছের পাতলা ঝোল। আচ্ছা, যারা এক হাত দিয়ে ভিডিও করেন আর রান্না করেন তাদের আসলে কেমন লাগে একটু আমাকে জানাবেন। ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়, হাত দিয়ে এক হাতে ফোন রেখে অন্য হাত দিয়ে ভিডিও করা, রান্না করা, এটা খুবই কষ্টের। তারপরেও আর কি করি, স্বপ্ন নিয়ে একটা আশা নিয়ে আর কি ভিডিও করি। দেখা যাক যদি কখনো সাকসেস হই। এই যে আমার ইলিশ মাছ রান্নার ফাইনাল লুক, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন। রান্না শেষে পরে আমার ননদ আসছে, ওর নাম সুমাইয়া। আম মাখাবে, ঝড়ে পড়া আম। যেহেতু কাল রাত্রে ঝড় হয়েছে, আমাদের এখানে প্রায় কারেন্ট ছিলই না, তো সে আম নিয়ে আসছে। এখন সে আম কাটতেছে, বলতেছে ভাবি চলো আমরা আম মাখাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু কিছু করতে পারবো না, তুই কিন্তু সব কিছু করবি। তো আম নিয়ে এসে কেটে ভাজি কাটা মেশিন দিয়ে কাটবে, তারপরে মাখাবে। তো ও আম কাটা কুটো অনেক বেশি ভালো পারে। ওর আমগুলো প্রায় ছোলা শেষ হয়ে গেছে। তো এখন ভাজি কাটা মেশিন দেওয়া আম আর কি যে কুচি কুচি করতেছে। এগুলো অনেক ধৈর্যের ব্যাপার, যে এটা আমার মধ্যে নেই, কারণ এত প্রসেসিং করে আমি খাইতে পারবো না। মাঝখান দিয়ে আমার মেয়ে চলে আসছে, আমি জাস্ট ওদের সঙ্গে মাখাচ্ছিলাম। তো এত মোটা মোটা করে ও মরিচগুলো কাটছে, এর জন্য আমি রাগ করতেছিলাম। সঙ্গে একটু আমরা সরিষা বাটা নিছিলাম, সরিষা বাটা একটু লবণ, তারপর হচ্ছে মরিচ দিয়ে আম মাখা খাইতে মজাই লাগে। তো এইভাবে আর কি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খারাপ লাগে না। সামান্য সরিষা নিতে হবে, অনেক বেশি নিলে সেটা তিতা হয়ে যাবে। তো আমি সুমাইয়াকে রাগ করতেছিলাম, আয়েশাও বসে বসে রাগ করতেছে, বলতেছে ফুপ্পি তুমি সুন্দর করে মরিচগুলা কাটো। ও তাড়াহুড়ো করতেছে বিধায় একটু বড় বড় করে কাটতেছে, কারণ হচ্ছে অনেক সময় ধরে এতগুলো আম গুজি গুজি করতে হয়েছে। তো এই আমগুলো আমরা একা খাবো না, বাড়ির সবাই মিলেই খাবো। এই যে আমার মেয়ে অলরেডি হাত দিচ্ছে, তো ওর হাতে ঝাল লাগবে বিধায় আমি ওকে রাগ করতেছিলাম। সে আম মাখানো আগে থেকেই আর কি আম খাবে আম খাবে করতেছিল।
উপস্থিত। এখন সে হাত দিয়ে আমও খাবে, বারবার ডিস্টার্ব করবে, এই আমের মধ্যে হাত দিবে আর আমি ওকে রাগ করব। আমরা কাটা আম খাইছি অনেকবার, কিন্তু মাখানো আমি প্রথম খাচ্ছি। অনেক মজা খাইতে, যদিও জিভে জল আসতেছে।
মজা। তুই তাকাও তো আমার দিক।
আম মাখানো শেষ, এইটা হচ্ছে আমের ফাইনাল লুক। এখন খাওয়ার পালা। আম খাওয়া শেষ, তারপর আয়শা বুড়ি এখন ঢেকির তালে তালে নাচবে। সে ঢেকির শব্দ পাইলেই নাচা শুরু করে, দেখতেই পাস। বাজার থেকে আমার শ্বশুর নিয়ে আসছে কলা, তারপরে গুড়, ভাজা পিঠা খাবে তাই। তো আমি আর আমার শাশুড়ি দুইজন মিলে চাল করতেছিলাম। আমি ঢেকি পাড়াইতে পারি না, ঢেকি পাড়াইতে গেলে আমার অনেক বেশি অস্থির লাগে, খারাপ লাগে। তো আমার শাশুড়ি পাড়াচ্ছিল আর আমি হচ্ছে আওলাই দিচ্ছিলাম। তো আমার শ্বশুর সবসময় আমার দাদি শাশুড়ির হাতের আমার দাদি শাশুড়ির হাতের তেলে ভাজা পিঠা খাইতে পছন্দ করে। অনেক বয়স হয়ে গেছে তার, তবুও সে এই যে পিঠা বানাইতে দেওয়ার জন্য আসছে। তো মাঝখানে আমার ননদকে দেখতে আসছিলাম, ওইখানে চলে গেছিলাম, এনে কিছু কিছু ভিডিও করতে পারি নাই। তো এসে দেখি এখনও তাদের পিঠা বানানো হয় নাই। তো আমি ছোট ছোট ক্লিপস নিচ্ছিলাম। তো রাত হয়ে গেছে, তবুও তেলে ভাজা পিঠা বানাচ্ছে। তারপরে আমি আবার কলার বড়া বানাবো। ওনাদের তেলে ভাজা পিঠা বানানো শেষ হলে এই যে তেলে ভাজা পিঠা খাইতে অনেক মজা, গরম গরম খাইতে অনেক মজা লাগে, এর জন্য আমিও তেলে ভাজা পিঠা খাচ্ছিলাম। সন্তানের জন্য কতটা কষ্ট করতেছে, মায়ের হাতে পিঠা খাবে, তাই এই বুড়ো বয়সে এসেও আর কি সন্তানের জন্য পিঠা বানাচ্ছে। তো আমি কলাগুলো ছিলে মাখাচ্ছিলাম আর কি। তো আমার দাদি শাশুড়ি আবার আমাকে চালের গুঁড়া দিয়ে দিচ্ছিল যে কতটুকু লাগবে কি না লাগবে, কারণ আমি এত কিছু বুঝি না। তো আমিও বানাইতে পারি পিঠা কম বেশি, আগে পারতাম না, শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এখন চিতই পিঠা বানাইতে পারি, তারপরে ভিজানো পিঠা বানাইতে পারি, কলার বড়া, তালের বড়া, এগুলো সবই আমি মোটামুটি বানাইতে পারি। এই ছয় বছরে আর কি এগুলা শিখছি। তো ভালোই মোটামুটি আমার এই যে প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু তেলের মধ্যে বড়াগুলো দিচ্ছি। তারপরে তেলের বড়া বানানো শুরু করলাম মাত্র, শেষ হইতে হইতে প্রায় রাত আর নয়টা বেজে গেছিলো। তারপরে তো আমরা আর কিছু রান্না করতে পারি নাই। সকালে যেই তরকারিটুকু ছিল ওগুলা দিয়ে ভাত টাত খেয়ে রাত্রেবেলা ঘুমাইছি। তো এই যে আমার তালের বড়া বানানো শেষ। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে সারা জীবন থেকে যেতে পারি, এই জন্য আমাকে সহায়তা করবেন পাশে থেকে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।